অ্যাক্সিডেন্ট নিয়ে আমাদের দুর্ভাবনা চলছে। থ্রি হুইলার, মোটর সাইকেল, বেপরোয়া ড্রাইভিংও আছে, সবকিছু মিলিয়েই অ্যাক্সিডেন্ট হচ্ছে। তিন চাকার গাড়ি এবং সড়কে সবচেয়ে বড় উপদ্রব মোটরসাইকেল। এখানে একটা নীতিমালা করা দরকার। আমরা বাইশটা সড়ক, এগুলোকে একটু নিরাপদ রাখেন। এই যে থ্রি হুইলার শুনবেন না কেন? শুনেন কোন জনপ্রতিনিধি? আমাদের জনপ্রতিনিধিরা অনেক জায়গা বাধা দেয়, তারা থ্রি হুইলার চলতে দেবে, গরিবের জন্য দরদ কারো কারো উথলে উঠে, কিন্তু সার্বিকভাবে সেটা যে কত মানুষের প্রাণহানির কারণ সে কথাটা কেউ ভাবেন না। জীবন আগে না জীবিকা আগে? আসন্ন ঈদের আগের তিন দিন, পরের তিন দিন মহাসড়কে ট্রাক, কাভার্ড ভ্যান, লরি চলাচল বন্ধ রাখা। এখানে শুধু থাকবে প্রয়োজনীয় খাদ্যদ্রব্য, পচনশীল দ্রব্য, গার্মেন্টস সামগ্রী, ঔষধ, সার, জ্বালানি বহনকারী যানবাহন।